11টা বেজে গেল, তাড়াতাড়ি রান্না করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো। আরে এই গরমে এই দুপুরবেলা বেরোনো যায়? 11টা 15-র মধ্যে বেরোতে হবে। আচ্ছা, আমরা বেরোচ্ছি আজকে অট্টহাস। এই দেখো গাড়ি নিয়ে আজকে বেরোচ্ছি। হ্যাঁ, আমরা ফ্লাইওভারটা ধরবো, মানে ওভারব্রিজটা ধরবো, রেলের ওভারব্রিজ দিয়ে। এখন আমরা পাড়া থেকে জিটি রোডে উঠলাম, তা ওটা ধরে যাব কাটোয়ার দিকে। নতুন হাট দিয়েও যাওয়া যায়, কিন্তু আগে যেহেতু তোমাদের নতুন হাট ব্রিজটা দেখিয়েছি, আজকে কাটোয়ার দিকটা ধরবো। ওখানে শ্রীখণ্ড থেকে আমরা বাঁ দিকে একটা রাস্তা ধরে নেবো। প্রচণ্ড গরম, আর আজকে রামনবমী। আচ্ছা, আমরা এখন পার্কাস রোড পেরোচ্ছি। এখন লেখা আছে কত, 8928 লেখা রয়েছে ওটা।
আমি আবার সানগ্লাস পরে।
টিপ বিতে আছি, টিপ বিটাকে জিরো করে নিয়েছিলাম ওই পার্কাস রোডের কাছে। কেমন লাগছে দেখো এই জায়গাটা। আমি বারবার এই মসজিদটার কথা বলি, আমার তো খুব ভালো লাগে এখানটাতে। ফ্লাইওভারটা যেটা নামছে, এর ডান দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, কালনা চলে যাচ্ছে। আমরা যাচ্ছি এখন কাটোয়ার দিকে।
এই মুহূর্তে খেতিয়া লেভেল ক্রসিং পার করলাম।
দেখতে দেখতে আমরা নরজা মোড় চলে এলাম। কাটোয়া এখান থেকে 42। আমরা গতবার বাঁ দিকে মঙ্গলকোট নতুন হাট হয়ে ওই fullora কঙ্কালীতলা ওইগুলো গিয়েছিলাম। তাই বাঁ দিকের রাস্তাটা তোমাদের আগে দেখিয়েছি, এবার ডান দিকে যাচ্ছি কাটোয়ার দিক। এই রাস্তা পুরোটাই আমার চেনা আছে, এখন গুগল দেখার দরকার নেই, তবে আগে গিয়ে লাগাবো। ভাতার কিষান মান্ডি বাঁ দিকে, ডান দিকে ভাতার পুলিশ স্টেশন। আমারও বাঁ দিক দিয়ে যাওয়া যায়। এখন যাচ্ছি নিগনের দিকে। আর এই যে ডান দিকে যে রাস্তাটা, এদিকে বড়বেলুন, ভাতার রেলওয়ে স্টেশন এদিকে, কৈচর এখান থেকে 19 কিলোমিটার সামনে। আর ডান দিকে এই রাস্তাটা যেটা বড়বেলুন, এখানে প্রায় 20 ফুটে কালি হয়। পতাকা কত,
এবছর রামনবমীর উন্মাদনা একটু বেশিই লাগছে।
রামনবমী চিরকালই হয়েছে, ফ্ল্যাগ নিয়ে আমি যেতে দেখিনি। সুন্দর একটা জায়গার ভেতর দিয়ে যাচ্ছি, এই চারিদিকে সবুজ, কচি পাতায় গাছ আবার ভরে গেছে। মাঝে বৃষ্টি হয়েছিল, যত ধুলোবালি ধুয়ে গেছে, সবুজ একটা ভাব এসে গেছে। আমরা ঢুকে গেলাম বলগোনা বাজার। ডান দিকে বলগোনা রেলওয়ে স্টেশন, মঙ্গলকোট বাঁ দিকে যাওয়া যাবে। বাঁ দিকে যে রাস্তাটা, এখানেও খুব ভালো রসগোল্লা পাওয়া যায়। নিগন, এখানে মন্ডা বিখ্যাত। আর এইখানে দেখো বাঁ দিকে মন্ডার দোকানগুলো। এটা হলো কৈচর, এখান থেকে যোগদা সতীপীঠটা যাওয়া যায়। আপাতত কৈচর পেরোচ্ছি কাটোয়ার পথে। এখন বাজে 12:15, 39.5 কিলোমিটার বাড়ি থেকে। একটু গোলটা লাগিয়ে নিই, কত গরু যাচ্ছে এই রাস্তা দিয়ে, এই যে জোড়ায় জোড়ায় বেঁধে নিয়ে যায়। এটা আমি আগের ব্লগে রাঁচি থেকে আসবার সময় বলেছিলাম, এই জোড়ায় জোড়ায় বেঁধে নিয়ে যাচ্ছে, কিন্তু ওরা পেছনে থাকছে, সব বিক্রি হয়ে গেছে।
আর ওইদিকে পূর্বস্থলীর দিকে জামালপুরের একটা হাট হয়, ওখানে গরু বিক্রি হতো আগে।
আমাদের সাথে কিন্তু প্যারালালি বর্ধমান কাটোয়া রেল লাইন চলছে। আগে যেটা মিটার গেজ ছিল এখন ব্রড গেজ। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো তো, সামনের যে লরিটা যাচ্ছে তার কোনো নাম্বার প্লেট কিছু দেখা যাচ্ছে? আর বাম্পারের এই দিকটা কেমন ভাঙা মতো মনে হচ্ছে। যাই হোক, যদি কোনো সময় কাউকে ধাক্কা মেরে চলে যায় তার ক্ষমতা আছে এর নাম্বার দেখে কোনো কমপ্লেন করা। নাকা চেকিং হয় সাধারণ মানুষের ক্ষেত্রে, বড় গাড়ি বা এই সমস্ত এদের ক্ষেত্রে কোনো অসুবিধে কিছু হয় না, এটা বলে আমার মনে হয়। এবং রাস্তায় অনেক ক্ষেত্রে দেখেছি বড় বড় ট্রাক বা বড় বড় বাস প্রচন্ড ধোঁয়া নিয়ে বেরিয়ে যায়, কিন্তু তোমার পলিউশন তোমাকে ঠিক থাকতেই হবে। বর্ধমান কাটোয়া রেল লাইন এখন ব্রড গেজ, আগে এটা মিটার গেজ ছিল, আমাদের প্যারালাল যাচ্ছে। ঠিক এইখানটায় দেখো একদম গায়ে গায়ে যাচ্ছে, ডান দিকে রেল লাইন আর আমরা রাস্তা দিয়ে চলেছি। আর এই জায়গাটার নাম হচ্ছে গাঙ্গুলিডাঙ্গা। গাঙ্গুলিডাঙ্গা হলে কি হবে, একটাও গাঙ্গুলি নেই। আর বাঁদিকের পুকুরটা দেখো কি সুন্দর। যাই হোক, আমরা এগিয়ে চলেছি। আগে শ্রীখণ্ড পেরিয়ে সিপাহী দিঘির মোড় থেকে বাঁ দিকে ঢুকে যাব। রাস্তা সোজা চলে গেছে কাটোয়া, কিন্তু এটা সিপাহী দিঘির মোড়, শার্প একটা বেন্ড আছে দেখো, বাঁ দিকে ঢুকে যাচ্ছি। এই রাস্তাটার নাম হলো রামজীবনপুর কেতুগ্রাম কাটোয়া রোড। এটা টোটাল 20 কিলোমিটার যেতে হবে। অজয় নদের ওপর এটা কাশিরাম দাস সেতু পেরেছি। attahas মন্দিরের পাশ দিয়ে যে ছোট্ট নদী ঈশানী নদী, সেটা ঘুরে ঘুরে এই অজয়ের সঙ্গে মিশেছে এবং অজয় এবং এই ঈশানী নদী গিয়ে একটা সঙ্গম করেছে হুগলি নদীর সাথে সাংখাইয়ের কাছে। কাটোয়ার ওই রেল ব্রিজটার নিচ দিয়ে গিয়ে নদী একদম হুগলি নদীর সাথে মিশেছে। আমরা গাড়িতে fullora যাওয়ার পথে নতুনহাট ব্রিজে অজয় নদকে পেরিয়েছিলাম, আর fullora থেকে কঙ্কালীতলা হয়ে ওই মানে বোলপুর হয়ে বাড়ি ফেরার পথে অবন সেতু পেরিয়েছিলাম। তার লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা প্লিজ একটু দেখে নিও। এখানে টোল এখনো চালু হয়নি, হয়তো কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। চারিদিকে সবুজ প্রান্তর, তার মধ্যে দিয়ে আমরা চলেছি। আমাদের গন্তব্য এখন ঈশানীর বাঁকে মহাতীর্থ attahas মন্দির, মানে attahas সতীপীঠ, গ্রাম দক্ষিণ দিহি, রাউন্দি, শ্রীরামপুর, পূর্ব বর্ধমান।
বর্ধমান জেলার কেতুগ্রাম বাস স্ট্যান্ড। সোজা চলে গেলে ফুটিসাঁকো, ও ডান দিকে উদ্ধারণপুর সালার। তাহলে আমরা এখন ফুটিসাঁকোর দিকে যাচ্ছি।
আমরা attahas মন্দিরের প্রায় 4-5 কিলোমিটার মধ্যেই চলে এসেছি। রামজীবনপুর কেতুগ্রাম কাটোয়া রোড ডান দিকে ঘুরে চলে গেল, আর বাঁ দিকে দেখো একটা জায়গায় attahas মন্দির লেখা রয়েছে, কিন্তু এখান থেকেও 4-5 কিলোমিটার। এই যে সামনের রাস্তাটা, এটা হচ্ছে nirol স্কুল রোড। এইটা ধরে আমরা এগিয়ে যাব, সোজা এগিয়ে গিয়ে তারপর মাঠের ওপর দিয়ে। আগে ওই রাস্তা ছিল না, ওই যে বললাম যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে কাজ হয়েছিল, মাঠের মাঝখান দিয়ে পাকা রাস্তা নিশ্চয়ই পেয়ে যাব, গিয়ে দেখা যাক। আর একটা বলে দিই যে কেতুগ্রাম যে বাস স্ট্যান্ড বললাম, ওখান থেকে একটা ভেতর দিয়ে সেরুন্ডি হয়ে attahas মন্দির যাওয়া যায়। ফেরবার সময় bahula satipeeth দেখবার জন্য ওই রাস্তা দিয়েই ফিরতে হবে। আমরা নিরলের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, একটু এগিয়ে ওই বাঁ দিকে রাস্তাটা ধরতে হবে, ওখান দিয়ে গিয়ে শ্রীরামপুর, রাউন্দি এইগুলো হয়ে আমাদের যেতে হবে। এই বাঁ দিকের রাস্তাটা ধরে নিলাম।
শ্রী হরনারায়ণ ভট্টাচার্য মহাশয়ের বই থেকে যেটুকু জেনেছি যে একসময় এই অট্টহাসের জঙ্গল ছিল খুব গভীর। জঙ্গলের পূর্ব পার থেকে nirol এই পুরো এলাকাটাই যেটা দিয়ে যাচ্ছি প্রকাণ্ড একটা মাঠ ছিল, এটার নাম ছিল গর্দানমারির মাঠ। বিরাট ডাকাত বাহিনী, ডাকাত সর্দারের নাম ছিল বিহারি বাগদি, বাড়ি ছিল এই nirol, আর তার চেলা ছিল কালী, ডেরা ছিল অট্টহাসের জঙ্গল। রাউন্ডি বা রাউন্ডি যাই বলে, এই সুন্দর একটা মন্দির। গ্রামটা দেখো কি সুন্দর, আর কত হাঁস খেলে বেড়াচ্ছে এই পুকুরে। এই গ্রামের সৌন্দর্যটা এখন ঠিক গ্রাম বলা যায় না, এখন আধা শহর সবই হয়ে গেছে, সব জায়গায় ইন্টারনেট হয়ে গেছে, ইলেকট্রিক এসে গেছে। আগে এখানে বিরাট বন জঙ্গল ছিল, মানে অনেক আগে ওই আমরা যেখানে যাচ্ছি সেখানে নরবলিও হতো। একটা সময় নরবলি বন্ধ হয়ে যায়, এখানে ডাকাতি ব্যাপার ছিল, এখান দিয়ে কেউ পেরোতে পারতো না। কিন্তু এখন দেখো ইলেকট্রিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই গ্রামে এসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা attahas সতীপীঠে পৌঁছে যাব। আগে এটা বীরভূম জেলার অন্তর্গত থাকলেও 1872 খ্রিস্টাব্দে 17ই জুন বর্ধমান জেলায় অন্তর্ভুক্ত হয়। 50 বছর আগেও অট্টহাসে আসা দুর্গম ছিল, তখন এত রাস্তাঘাট ছিল না। 1917 সালে কাটোয়া আহমেদপুর রেল লাইন চালু হয়, এর আগে হাঁটা পথ ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং রার তীর্থ পরিক্রমাকালে কাটোয়া থেকে হেঁটে এসেছিলেন এই অট্টহাসে। 1910 খ্রিস্টাব্দে প্রমোদ কুমার চট্টোপাধ্যায় এই পীঠে এসেছিলেন। 1985 খ্রিস্টাব্দে ঈশানী নদীতে ব্রিজ আর 2006 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় কেতুগ্রামের এই nirol ও অট্টহাসের ভোল পাল্টে যায়। এর সঙ্গেও আছে বিভিন্ন সরকারি উদ্যোগ। কলকাতা attahas বাস সার্ভিস অট্টহাসকে আধুনিক অট্টহাসে পরিণত করেছে। attahas থেকে কাটোয়া এখন বাস চলাচল করছে, চলছে attahas ধর্মতলা অবধি বাস। যদিও রাস্তার অসুবিধার জন্য ওই ধর্মতলা অট্টহাসের বাসটা এখন nirol থেকে ছাড়ে। এছাড়া হাওড়া থেকে সকালে ট্রেন ছাড়ে, এটা নামতে হয় কাটোয়া, কাটোয়া থেকে বোলপুর, সিউড়ি, চাকদা, দধিয়া এই সমস্ত রুটের বাসে নিরলে নামলে টোটো ধরে attahas. এছাড়া আসানসোল, বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর প্রভৃতি শহর থেকেও সরকারি বাসে নিরলে নামা যায়। পুজো দিয়ে প্রসাদ খেয়ে বেলা 3টে নাগাদ attahas বাসে কাটোয়ায় ফিরে এসে বিকেলে ট্রেন ধরে হাওড়া ফিরে যাওয়া যায়। এই মুহূর্তে আমরা ঈশানী নদীর ওপর ব্রিজ, যেটা 1985 সালে তৈরি হয়েছিল, তার উপর দিয়ে যাচ্ছি। এর নিচে দিয়ে জল প্রবাহিত হয়, এখন ড্রাই কিছুটা। সামনে দেখতে পাচ্ছি শিব কাঁধে সতী রয়েছে, ওই যে অট্টহাসের গেটও দেখা যাচ্ছে। আমি গাড়িটা পার্ক করছি, তুমি ততক্ষণ ভোগের জন্য টিকিটটা কেটে নাও। দারুণ ভালো একটা পার্কিং প্লেস, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। প্রথম প্রবেশদ্বার পেরিয়ে অতিথি নিবাসের পাশ দিয়ে এসে এটা দ্বিতীয় প্রবেশদ্বার। অপূর্ব সুন্দর শৈলী, বহু অতিথি বসে আছেন, হয়তো ভোগ এখনই হবে। সামনে দেখছি শিবের মূর্তি, এটা ফোয়ারা আছে এখানটাতে। বাঁ দিকে হচ্ছে ভোগ ঘর, মানে এখানে ভোগ সব খাওয়া হবে এখানটাতে। আর এইখানটাতে বাঁদিকে এটাতে রান্না হবে, সুন্দর শিল্পী দিয়ে আঁকা রন্ধনশালা। আর এখানে তেঁতুল শোকানো হচ্ছে। তা খুব আশ্চর্য হলাম, হঠাৎ তেঁতুল কেন? তা এখানে আমি জিজ্ঞেস করলাম, এনারা বললেন এটা গাছের তেঁতুল।
তেঁতুল কি হয়?
আমাদের গাছে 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 আমাদের লাগে এখানে।
ও গাছে, আচ্ছা আচ্ছা। আর এটা কি ভোগ হচ্ছে?
এইখানে বসার জায়গা। সব থেকে যে জিনিসটা হচ্ছে এইখানে ডিজাইনটা দেখো,
তাহলে কি করবে, এখানে খাবে?
এখানে একটা বিরাট মন্দির হচ্ছে, সামনে খড়ের চালের একটা মন্দির দেখা যাচ্ছে। বাবা, এর মূর্তি তো attahas satipeeth। ভোগ না না ভোগ বললেন তো, ওরা বললো হবে। হ্যাঁ সে পুজো ঠিক আছে। এই হলো এখানে বলি হয়। আর এই হচ্ছে মন্দির বন্ধ, ঠিক আছে বন্ধ থাকুক, তাতে ক্ষতি নেই। মন্দিরটা একটু দেখিয়ে দিই। এইটা তুমি কাটো, দাঁড়াও তুমি।
এই গর্ভ মন্দিরটি অতি প্রাচীন, বারবার এর রূপ বদল হলো মূল গর্ভ মন্দিরটা কেউ কোনোদিন ভাঙেননি। মন্দিরের দেখা যাচ্ছে দুপাশে দুটো স্ট্রাকচার তৈরি হচ্ছে মূল মন্দিরটাকে ঠিকঠাক রেখেই। এই লাল রঙের এই যে এটা হলো গর্ভগৃহ, এটাকে এই স্ট্রাকচারটাকে কোনো ভাঙা হয়নি। এর চারিদিক থেকে উঠছে দুপাশে দুটো মিনারের মতো। শ্রী হরনারায়ণ ভট্টাচার্য মহাশয়ের পুস্তিকা অনুযায়ী মন্দিরের ভেতরে আছে একটা গর্ভ মন্দির। এই গর্ভ মন্দিরের ভেতরেই মায়ের অধিষ্ঠান। শোনা যায় এই বেদির নিচেই রাখা আছে সতীর নিম্ন ওষ্ঠের প্রস্তরায়িত শিলাখণ্ড। এবার একটু জঙ্গল পরিক্রমায় চললাম, মানে এই পরিক্রমা এইগুলো না বললে ঠিক ভাব আসে না। যাই হোক, সামনেই একটা গেট, যা ডান দিকে সিঁড়ি নেমে গেছে, চারদিকে চারটে ঘাট আছে, প্রচুর মাছ আছে। এইখানে ভোলে বাবার আশ্রম, তিনি নেই, তিনি গত হয়েছে। বহু সন্ন্যাসী এখানে এসেছেন। ভোলে বাবা যেমন পঞ্চমুণ্ডী আসনে সিদ্ধ সাধক, তেমনি সিদ্ধতন্ত্র সাধক, উপাসক, ভৈরব, ভৈরবী, সস্ত্রীক কেউ এসেছেন, যোগ বিভূতি সম্পন্ন সাধক, তান্ত্রিক, নানা মানুষ এখানে এসেছেন। কয়েকজনের নাম তো বলতেই হয়, ভূতেশ ভৈরব, শিবানন্দ বাবা, কৈলাস বাবা, চিত ভৈরব ও গোলাপি ভৈরবী, শুদ্ধ ভৈরব। কিন্তু এরা কেউ সাধারণ মানুষকে দীক্ষা দেননি, তাই অট্টহাসে কোনো শিষ্যমণ্ডলী নেই, কিন্তু আছে ভক্তমণ্ডলী। পুণ্যার্থী ও ভক্তদের একটা অংশ আসেন মায়ের দর্শনে, আর এক শ্রেণী ভক্ত আসেন সন্ন্যাসী টানে। এই সমস্ত ভক্তদের আবার পছন্দের সন্ন্যাসী চলে যাওয়ার পর প্রস্থান ঘটে। মার্গের সন্ন্যাসীর আগমন ঘটেছে এই অট্টহাসে। শ্রী চৈতন্য দেব, তৈলঙ্গ স্বামী, বিজয় কৃষ্ণ গোস্বামী, সাধক রামপ্রসাদ, আরো অনেকে অনেকে। পাখির কাকলি শুনতে শুনতে এগিয়ে গেলাম। প্রকৃতপক্ষে attahas একটা পূর্ণ তপোবন। নানা রকম বৃক্ষ এখানে সমাহার হয়েছে। তার মধ্যে ওষুধ বৃক্ষ যেটা বলে, ফলের গাছ, কিছু পূজা উপকরণের আম, জাম, কাঁঠাল, বেল, তাল, অশ্বত্থ, বয়রা, কুরচি, নিম, শিশু, সেগুন, কুল, শিরিষ, তেঁতুল, যজ্ঞডুমুর, বকুল, গুলঞ্চ, মেহগিনি, আরো অনেক অনেক এখানে গাছ দেখছি। আর আছে পুরনো শ্যামলতা, যা রাস্তার ধারে ময়াল সাপের মতো পড়ে রয়েছে।
এসে গেলাম রটন্তী কালীমাতা মূর্তির সামনে। 2006 সালের 25শে ডিসেম্বর পুনঃপ্রতিষ্ঠা হয়। তোমাদের দেখাচ্ছি, একটা ইনফরমেশন তোমাদের দিতেই হবে যে এখানকার পীঠ দেবী ছিলেন চামুন্ডা, যা কোনো এক কারণে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। পুকুর সংস্কার করতে গিয়ে মূর্তিটা উদ্ধার হয়। নগেন্দ্রনাথ বসু প্রাচ্য বিদ্যার্ণব এটি সংগ্রহ করেন এবং 1915 সালে সেই মূর্তি বঙ্গীয় সাহিত্য পরিষদের জাদুঘরে জমা দেন। আজও সেটা সংরক্ষিত আছে।
তা কখন হয়ে গেছে? আর কখন ভোগ হয়? কটার মধ্যে হয় এটা?
রান্না 12টার সময় মাকে ভোগ দেয়, 12:30টায়, আর 1টার সময় মানুষের সেবা।
12টায়। হ্যাঁ, একটা থেকে মানুষের সেবা। এই পাশের এই ঘরটায় কি হয়?
ওটা রান্না করে রাখে।
কতজন ভক্ত আসেন মানে রোজ কিরকম?
মায়ের ইচ্ছা 100-150।
ভোগ ঘরে দুটো পার্ট আছে, এখানে চেয়ার টেবিলে বসে খাওয়া যায়। আর এখানে দেখো তো যা সবজি যা ফসল ফলছে সেটা দিয়েই হয় ভোগ। আর এগুলো বাসন কোসন। আর আরেকটা পার্ট আছে, এইটা হলো ভোগ ঘর।
কালকে আমরা 250 লোক দিয়েছিলাম,
এখানে মাটিতে বসে বিরাট
গতকাল 250।
আজকে প্রায় 100 উপর হয়ে গেছে।
প্রশস্ত জায়গা।
আচ্ছা,
ছুটির দিনগুলোতে একটু লোক বেশি হয়, আর শনিবার মঙ্গলবার লোক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, হয় নাকি এত?
ও 15,000 তো কটা দেখছেন এখন কত আছে?
বাহ, আরো আছে এইগুলোতে যখন অনেকে হয়। বাবা, একটা উনুনের সাইজ দেখো। ও দোলের সময় হয়ে গেছে।
তাহলে হবে না, আরো বাড়াইতে হবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
এখন হচ্ছে এখন আছে।
বাহ, ভাত হচ্ছে। ভাত এসো। এখন আমরা যাচ্ছি ও ভোগের দিকে। টিকিট নিয়েছো তো? দাও। এই যে আমাদের টিকিট।
ভাত, ডাল, তরকারি, পোস্ত, চাটনি, শেষ পাতে পায়েস। ভোগঘরের পেছন দিকে ওই পাঁচিলের ওপার দিয়েই ঈশানী নদী বয়ে চলেছে। এটা গিয়ে পড়েছে অজয়, অজয় নদ আর ঈশানী নদীর মিলিত ধারা গিয়ে পড়েছে কাটোয়ার কাছে গঙ্গা বা হুগলি নদীতে। তা এই ঈশানী নদীর এখানটা কিন্তু কিছুটা কাটা হয়েছিল, যার জন্য একে অনেক সময় কাটি গঙ্গা বলা হয়, যেহেতু গঙ্গার সঙ্গে এর একটা যোগ আছে। ওদিকটা দেখানো গেল না। ও আর এখানে যা ফসল হয় সেই ফসল থেকে কিন্তু ভোগের ব্যবস্থা হয়। ভোগঘর আর ওই রন্ধনশালা, ওর সামনে এই যে সুন্দর নাট মন্দির, তো এখানটাতে রেস্ট নিই। ফ্যানও লাগানো আছে চারিদিকে, বসেও থাকতে পারো, শুয়েও থাকতে পারো। সামনে দেখো ডান দিকে খড়ে চাল দেয়া যজ্ঞ মন্দির, মূল মন্দিরের বাঁ পাশটাতেই ভৈরব মন্দির। 4টের সময় মন্দির খুলবে, অপর্ণা পুজো না দিয়ে যাবে না, 2 ঘন্টা এখানে বসেই থাকতে হবে, শুয়েও পড়তে পারি। বাইরে দাবদাহ থেকে রেস্ট নিতে দুই সঙ্গীও জুটে গেল, অভিনন্দন জানিয়ে গেল, দিয়ে তারা শুয়ে পড়লো। বললো তুমিও শুয়ে পড়ো, আমরাও শুয়ে পড়ো, বেশি আমাদের ডিস্টার্ব করো না।
মন্দিরের ওপরে দেখতে পাচ্ছি হাতির মাথায় পা রেখে দাঁড়িয়ে সিংহ। সিংহ হলো সত্যগুণের প্রতীক আর হাতি হলো রজগুণের প্রতীক। সত্যগুণের কাছে রজগুণ পদানত। বিকেল 4টে নাগাদ attahas মন্দিরের মূল গর্ভগৃহ খুলে গেল। দুয়ারে ভক্ত, ছোট ঠাকুর মশাইও এসে গেলেন। তারপর পুজো হলো। 2005 সালের 25শে ডিসেম্বর এই বর্তমান মূর্তিটি প্রতিষ্ঠা হয়। ফটোয় যেটা দেখছো এটা আগে ছিল। আর ঠাকুর মশাইয়ের সঙ্গেও আলাপ হলো।
বাড়ি আপনার?
আমার বর্ধমান মামার বাড়ি,
আচ্ছা, কোথায়?
বর্ধমানের সুভাষপল্লী মাঠপাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এখানে কতদিন আছেন?
এখানে আমি আছি 3 মাস।
3 মাস।
হ্যাঁ।
বেশ, হ্যাঁ ওখানে দিয়েছি, ওর ভেতর দিয়েছি।
মোমবাতিটা নাও নিয়েছো? আচ্ছা।
তা এখানেই এখন থাকবেন তো?
হ্যাঁ, এখানে এখন আছি পার্মানেন্ট।
বেশ বেশ, ঠিক আছে, আবার দেখা হবে, আসবো।
হ্যাঁ, আবার দেখা হবে, আবার আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
প্রায় 4:30 বাজছে, আমরা attahas মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো পেছনে অতিথি নিবাস, পুলিশ ক্যাম্প সব আছে। তা আকাশে প্রচুর মেঘ, দেখো আকাশটা দেখা যাচ্ছে কি? সবাই প্রায় চলে গেছে, আমরাই এখানে বসে আছি। পুজো দিল, তারপরে বেরোতে পারলাম। চলো, পাশে আর একটা satipeeth আছে কোথায়? এখন 4:30 বেজে গেছে, বর্ধমান যেতে লাগবে 2 ঘন্টা। এখন জানি না কি হবে। চলো,
আইসক্রিম খাচ্ছে, আমাকেও একটা খাবার জন্য ডাকছে। গাড়িতে বসার সাথে সাথে কয়েকজন এলেন এবং আমার চ্যানেল সম্পর্কে জানলেন এবং ওনাদের একটা চ্যানেল আছে সেটাও একটু প্রমোট করে দেওয়ার জন্য বললেন, তোমরা দেখো ওনাদের চ্যানেল, এইভাবে উৎসাহ তো দিতেই হবে।
হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম বকুল শেখ, আর আমার ইউটিউব চ্যানেলের নাম water blog Bakul. আমি হ্যাঁ নতুন খুলেছি চ্যানেলটা, 15 থেকে 16 দিন হবে।
Water blog Bakul. হ্যাঁ
তো চ্যানেলটিকে তোমরা প্লিজ সাপোর্ট করো, আর একটু সাপোর্ট ভালোবাসা পেলে আর কি আমি আরও একটু উপরে যেতে পারবো। তো এতটুকুই বলার, তোমরা একটু ভালোবাসা দিও ব্যাস।
হ্যাঁ, আমি আমার চ্যানেলে বলে দেবো, stary rider চ্যানেলটা তোমরা দেখবে, হ্যাঁ এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমার নাম কি বলে দাও?
আচ্ছা। আমার নাম সাইদুল।
তোমার?
ইন্দ্রজিৎ পাল।
আচ্ছা আচ্ছা, ভাই শুভজিৎ প্রধান, আর সবাই রয়েছেন এখানে। 6 এপ্রিল 4:38 বাজছে, 73.5 আমি স্টার্ট করলাম, বেরিয়ে যাবো কেতুগ্রামের দিকে। হ্যাঁ ঠিক আছে, nirol থেকে আমরা কেতুগ্রাম যাব। এটা দক্ষিণ দিহি গ্রাম।
হিন্দু মুসলিম বোধ সম্প্রদায় এখানে বাস করেন, সম্প্রীতি একটা আছে। এবং সব থেকে ভালো লাগলো যেটা, attahas মন্দিরে বোধ হিন্দু মুসলিম বোধ সবাই এখানে ঘুরছেন, এটাই তো দরকার। ধর্ম যে যার অন্তরে থাকুক, কিন্তু মানুষ সবার। বিকেলবেলায় সবাই একটু রেস্ট পেয়েছেন, একটু বসে ওই যে সামনে চেয়ারে বসে আছেন বয়স্ক মানুষ, একটু রিল্যাক্স আর কি। সারাদিন খাটাখাটনির পর একটু আনন্দ।
জিজ্ঞেস করো।
এই যে মেন রাস্তা দাঁড়া, এখানে উঠে গেলাম মেন রাস্তায়। এইবার এখানে জিজ্ঞেস করি না, কেনা কেনা কেনা।
আচ্ছা, এখানে আর একটা shaktipeeth আছে কোথায়?
হ্যাঁ, কোন দিকে যাবো? সোজা না ওদিকে? না না, ওটা ঘুরে এসে অটো অটো।
অটো
এখান থেকে এখন bahula satipeeth যাচ্ছি, যেখানে বাম বাহু পড়েছিল সতীর। তা এটা একটা ন্যারো রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা ওই আগে রামজীবনপুর কাটোয়া রোড দিয়েও যেতে পারতাম ওদিকে। যাই হোক, আমাদের যে ডাইরেকশন দিল এটা দিয়ে যাচ্ছি, কিন্তু এতে দুটো গাড়ি সামনাসামনি এসে গেলে খুব অসুবিধা হবে।
এই রাস্তাটা খুবই সরু, দেখা যাক একটা গাড়ি এলে আর যাওয়া যাবে না।
attahas satipeeth থেকে আমরা bahula satipeeth যাচ্ছি একটা ন্যারো ভিলেজ রোড দিয়ে। আমরা যেখানে গিয়েছিলাম ওই যতটা ওই মোড়টা থেকে এগিয়ে রামজীবনপুর কাটোয়া রোডটা ধরেও যেতে পারতাম। তা আমাদের ডাইরেকশন দিলে এই রাস্তাটা ধরে যেতে হবে। চলো যাই। এর আগের ব্লগটাতে দেখিয়েছিলাম fullora এবং কঙ্কালীতলা দুটো satipeeth, আর আজকে দুটো satipeeth হলো। ওই fullora কঙ্কালীতলা সতীপীঠের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু প্লিজ দেখে নিও।
এই রাস্তায় এইবার বাঁদিকে মানে কোনটা? এইবার তো মুশকিল, এখানে বটগাছ বলেছিল, বটগাছ যে ভয় পাচ্ছিলাম, এর মধ্যে গরু।
ওই যে আসছে। হ্যাঁ, জিজ্ঞেস করে না তো একবার।
আচ্ছা, এইদিকে ketugram তো।
বর্ধমান জেলার ছোট্ট গ্রাম বহুলাতে এই মন্দিরটা হিন্দু পুরাণে দেবী দুর্গার প্রতীক দেবী বাহুলার 1800 শতকে বর্ধমান পরিবারের একজন রানী ভবানী দ্বারা নির্মিত হয়েছিল।
এই যে উনি
6:10 বাজলো। এবার আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি রামজীবনপুর ketugram যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তায় আমরা একটু আগে এসে এখানটা উঠলাম। মহিলা ডাকি, পেট্রোল ভরতে হবে এখানে, দেখি পেট্রোলটা ভরে নি।
এখন বাজে 6:30, আর এখন মিটারটা 9046 কিলোমিটার, ট্রিপ বি এখন 119.8 কিলোমিটার সকাল থেকে হয়েছে। বাইরে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর দেখা যাচ্ছে যে মারুতি এসপ্রেসোর হেডলাইট কিন্তু মোটেও ভালো নয়। রয়্যাল এনফিল্ডে যেমন ফগ লাইট আলাদাভাবে লাগাতে হয়েছে, এখানেও লাগাতে হবে। নেক্সট সার্ভিসিং এর ডেটে কোম্পানি সাপ্লাই ফগ লাইটটাই লাগানো ভালো হবে, কেন ওয়্যারের ব্যাপার আছে তো। রামনবমীর জন্য আমরা ভাতারে ঢুকতে পারিনি, ওখান থেকে পুলিশ আমাদের আলীনগরের দিকে ঘুরিয়ে দিয়েছিল। তা এদিকে এসে দেখছি একদম ড্রাই, কোনো বৃষ্টিই নেই।
আর বিয়েটা নাকি?
কাটায় এখন ঠিক 8টা। আজকে হলো 155.2 কিলোমিটার, এটা হওয়া উচিত ছিল 148, মানে এটা চারিদিকে ঘুরতে ঘুরতে এসেছি আমরা। 22.5 কিলোমিটার পার লিটার এটা অ্যাভারেজ দিচ্ছে, আর 9082 কিলোমিটার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস দিও, আর stary rider চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।